সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
গুজব ছড়াচ্ছে কিয়েভ, লুহানস্ক মিত্র বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে। ইউক্রেনে মার্কিন সাঁজোয়া যান আটক করেছে রুশ সেনা। রাশিয়ার কাছ থেকে একের পর এক এলাকা পুনরুদ্ধারের দাবি ইউক্রেনের। মিয়ানমারের বিদ্রোহীদের সঙ্গে সংঘর্ষে ২০ সেনা নিহত। পাকিস্তানের সামরিক শক্তি বাড়াতে অনুদান আমেরিকার, কড়া বার্তা ক্ষুব্ধ ভারতের। জাপোরিঝিয়া পরমাণু কেন্দ্রের সব ধরনের তৎপরতা বন্ধ ঘোষণা। মার্কিন স্যাটেলাইট সম্পর্কে সতর্কতা জারি করেছেন রুশ বিজ্ঞানীরা। হঠাৎ চীনের জিনজিয়াংয়ে খাবার ওষুধের সংকট। এবং পাল্টা আক্রমণে রুশ বাহিনী সত্যি কি পিছু হটছে? দর্শক, পাকিস্তানের প্রতিরক্ষা ব্যবস্থার উন্নতি করতে বিশাল ঘোষণা করল মার্কিন যুক্তরাষ্ট্র। সেদেশের প্রধান যুদ্ধবিমান F-16কে ঢেলে সাজানোর জন্য ৪৫ কোটি মার্কিন ডলারের প্যাকেজ ঘোষণা করা হয়েছে। বন্ধু আমেরিকার এই পদক্ষেপের তীব্র নিন্দা জানিয়ে বার্তা দিয়েছে ভারত। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। গুজব ছড়াচ্ছে কিয়েভ, লুহানস্ক মিত্র বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে। লুহানস্কে কিছু এলাকা ইউক্রেনীয় সেনা দখলে নিয়েছে বলে কিয়েভ থেকে প্রকাশিত প্রতিবেদনগুলো সম্পূর্ণ মিথ্যা। শনিবার মস্কোতে লুহানস্ক পিপলস রিপাবলিকের রাষ্ট্রদূত রডিয়ন মিরোশনিক এ তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন, মিত্রবাহিনী সমস্ত এলপিআর নিয়ন্ত্রণ করছে। টেলিগ্রামে তিনি বলেন, এলপিআর এর পুরো এলাকা মিত্রবাহিনীর দ্বারা নিয়ন্ত্রিত। ইউক্রেন আতঙ্কের বীজ বপন করার চেষ্টা করছে। আমি এইমাত্র সেভরোদোনেস্ক, লিসিচানস্ক, স্টোরোবলস্ক, সোয়েতোভের সাথে একটি যোগাযোগ সেশন করেছি। এগুলো সবই এলপিআর এর উত্তরাঞ্চলীয় অঞ্চল। ইউক্রেন যে গুজব ছড়াচ্ছে তা অতিরঞ্জিত। সর্বত্র পরিস্থিতি শান্ত এবং স্থিতিশীল, সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে। মিরোশনিকের মতে, এলপিআর এর উত্তরে ফ্রন্ট লাইনের নৈকট্য শুধুমাত্র ইজিয়াম এবং কুপিয়ানস্ক থেকে কয়েক ডজন শরণার্থীর আগমনের মাধ্যমে অনুভূত হয়। তিনি বলেন, উদ্বাস্তুদের থাকার ব্যবস্থা করা হয়েছে এবং তাদের প্রয়োজনীয় সবকিছু দেওয়া হচ্ছে। ইউক্রেনের সামরিক বাহিনী লিসিচানস্ক শহরে গোলাবর্ষণ করছে এমন অভিযোগও তিনি অস্বীকার করেছেন। লিসিচানস্কের গোলাগুলো সম্পর্কে গল্পগুলো মিথ্যা। প্রতিধ্বনিগুলো সেভারস্ক এলাকা এবং আশেপাশের এলাকা থেকে এসেছে। সেখানে ২ মাস ধরে সংঘাত চলছে, কূটনীতিক বলছিলেন। ইউক্রেনে মার্কিন সাঁজোয়া যান আটক করেছে রুশ সেনা। রাশিয়ান ট্যাঙ্ক ক্রুরা ইউক্রেনের দক্ষিণাঞ্চলের শত্রুদের ৩টি সাঁজোয়া যান আটক করেছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, এগুলোর মধ্যে যুক্তরাষ্ট্রের নির্মিত একটি সাঁজোয়া যান রয়েছে। M113 মডেলের এই সাঁজোয়া যানগুলো খুবই শক্তিশালী। এর চারপাশে লোহার ভারী আর্মার প্লেট রয়েছে, যা গোলার আঘাত থেকে যানটিকে রক্ষা করবে। একই সাথে এতে ৫০ ক্যালিবারের M2 machine গানও যুক্ত থাকে, যা দিয়ে আক্রমণ করা যায়। এসব সাঁজোয়া যান সাধারণত সেনা পরিবহনের কাজে ব্যবহৃত হয়, যার জন্য এগুলো APC armed personnel carrier নামে পরিচিত। এগুলো পানিতেও ভাসতে পারে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, রাশিয়ার T-90 ট্যাঙ্কগুলো অগ্রসর হওয়ার চেষ্টা করার সাথে সাথে শত্রুকে ধ্বংস করেছে এবং মার্কিন এপিসিকে ট্রফি হিসেবে ফ্রন্টলাইন থেকে সরিয়ে নেওয়া হয়েছিল।
রাশিয়ার কাছ থেকে একের পর এক এলাকা পুনরুদ্ধারের দাবি ইউক্রেনের। রুশ বাহিনীর বিরুদ্ধে পাল্টা আক্রমণ শুরুর পর উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে ইউক্রেনের সামরিক বাহিনী। শনিবার কিয়েভ এ তথ্য জানিয়েছে। ইউক্রেনের সামরিক বাহিনী জানিয়েছে, তারা পূর্ব ইউক্রেনের কুপিয়ানস্ক শহরে প্রবেশ করেছে। রুশ বাহিনী আক্রমণ শুরুর পর কয়েক মাস ধরে এটি তাদের অন্যতম মূল সরবরাহ কেন্দ্র ছিল। কিয়েভ দেশের উত্তর ও দক্ষিণে যুদ্ধক্ষেত্রে সাফল্যের কথাও জানিয়েছে। ইউক্রেনের বিশেষ বাহিনী সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ছবি প্রকাশ করেছে। এতে বলা হয়েছে, তাদের কর্মকর্তাদের কুপিয়ানস্কে দেখা গেছে। স্বয়ংক্রিয় অস্ত্র বহনকারী সেনাদের একটি সাঁজোয়া যানের চারপাশে জড়ো হতে দেখা গেছে। একজন আঞ্চলিক কর্মকর্তা পৃথকভাবে পূর্ব ইউক্রেনের শহরে ইউক্রেনের সেনাদের একটি ছবি পোস্ট করেছেন এবং লিখেছেন, কুপিয়ানস্ক, ইউক্রেন। উত্তর পূর্ব খার্কিভ অঞ্চলে দ্রুত রাশিয়ার সেনাদের বিতাড়িত করছে ইউক্রেনীয় সেনারা। তারা ইতিমধ্যে রাশিয়ার সীমান্তের কাছাকাছি চলে গেছে। ইউক্রেনের সামরিক বাহিনীর মুখপাত্র আলেকজান্ডার স্নোতোভ বলেছেন, সাম্প্রতিক দিনগুলোতে ইউক্রেনের ১,০০০ বর্গ কিলোমিটারেরও বেশি এলাকা দখলদারদের হাত থেকে মুক্ত করা হয়েছে। মিয়ানমারে বিদ্রোহীদের সঙ্গে সংঘর্ষে ২০ সেনা নিহত। মিয়ানমারের শান রাজ্যে বিদ্রোহীদের সঙ্গে সংঘর্ষে ২০ সেনা নিহত হয়েছে বলে দাবি করেছে একটি সশস্ত্র গোষ্ঠী। শুক্রবার ১০ সেপ্টেম্বর দেশটির সংবাদ মাধ্যম ইরাবতী এক প্রতিবেদনে জানায়, রাজ্যটিতে জান্তা বাহিনী অভিযান শুরু করলে এই সংঘর্ষের সূত্রপাত ঘটে। তবে সেনা হতাহতের বিষয়ে এখনও কিছু জানায়নি জান্তা সরকার। সংবাদ মাধ্যমের খবরে জানা যায়, শুক্রবার ৯ সেপ্টেম্বর স্থানীয় সময় সকালে মিয়ানমারের শান রাজ্যের মোবাই শহরের কাছাকাছি জান্তা বাহিনী অভিযান শুরু করে। এ সময় বিদ্রোহী গোষ্ঠী পিপলস ডিফেন্স ফোর্সেস বা PDF, Karenni Nationalities Defence Forces বা কেএনডিএফ এবং কারেনি আর্মি বা কে তাদের প্রতিরোধ করলে দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়। টানা ৯ ঘণ্টা ধরে চলা এই সংঘর্ষে জান্তা বাহিনীর বেশ কয়েকজন সদস্য নিহত হয়েছেন। এ সময় সেনাদের কাছ থেকে বেশ কিছু অস্ত্র, মেশিনগান এবং গোলাবারুদ কেড়ে নেয় তারা। দুই পক্ষের গোলাগুলিতে আটকা পড়েন স্থানীয় বাসিন্দারা। এদিকে সংঘর্ষে বিদ্রোহী গোষ্ঠীর কয়েকজন সদস্য আহতের পাশাপাশি জান্তা বাহিনীর অগ্নিসংযোগে ১০ বছরের এক শিশু নিহত হয়েছে বলে দাবি করেন ওই মুখপাত্র। চলতি মাসের শুরুতে মিয়ানমারের কায়া ও শান রাজ্যে সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে সংঘর্ষে আরও অন্তত ২০ জান্তা সেনাকে হত্যা করা হয়েছে বলে দাবি করেছে কেএনডিএফ। এর আগে বৃহস্পতিবার ৮ সেপ্টেম্বর রাজ্যটিতে অভিযান চালায় জান্তা সমর্থিত বাহিনী। তবে সেনা হতাহতের বিষয়ে এখনও কিছু জানায়নি জান্তা সরকার। এছাড়া মিয়ানমার ভিত্তিক সংবাদ মাধ্যম ইরাবতীর আরেক প্রতিবেদনে উঠে আসে, মিয়ানমারের দক্ষিণ পূর্বাঞ্চলীয় কায়াহ রাজ্যে ২০২১ সালের মে থেকে এ পর্যন্ত গেল ১৫ মাসে প্রতিরোধ যোদ্ধাদের সঙ্গে তুমুল সংঘর্ষে দেশটির ১,৫০০ সেনা নিহত হয়েছে। একই সময়ে জান্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে নিহত হয়েছেন ১৫০ শতাধিক সশস্ত্র প্রতিরোধ যোদ্ধা। পাকিস্তানের সামরিক শক্তি বাড়াতে অনুদান আমেরিকার, কড়া বার্তা ক্ষুব্ধ ভারতের। পাকিস্তানের প্রতিরক্ষা ব্যবস্থার উন্নতি করতে বিশাল ঘোষণা করল মার্কিন যুক্তরাষ্ট্র। সেদেশের প্রধান যুদ্ধবিমান F-16কে ঢেলে সাজানোর জন্য $৪৫ কোটি প্যাকেজ ঘোষণা করা হয়েছে।
বন্ধু আমেরিকার এই পদক্ষেপের তীব্র নিন্দা জানিয়ে বার্তা দিয়েছে ভারত। প্রসঙ্গত, 1981 সালে আমেরিকার থেকে এই যুদ্ধবিমান কিনেছিল পাকিস্তান, কিন্তু পুরনো প্রযুক্তির কারণে সেই বিমানগুলো ব্যবহার করা কঠিন হয়ে পড়েছে। জানা গেছে, দক্ষিণ এবং মধ্য এশিয়ার দায়িত্বে থাকা মার্কিন আধিকারিক ডোনাল্ড লুকে কড়া বার্তা দিয়েছে ভারত। কোন আন্তর্জাতিক পরিস্থিতিতে এই সিদ্ধান্ত নিয়েছে আমেরিকা তা নিয়েও সরব হয়েছে ভারত। বিশেষজ্ঞদের অনুমান, F-16 বিমান ব্যবহার করে ভারতের উপরে আক্রমণ করতে পারে পাকিস্তান। সেই বিষয় জানা সত্ত্বেও মিত্র রাষ্ট্র ভারতকে একেবারে অন্ধকারে রেখে সিদ্ধান্ত নিয়েছে আমেরিকা। সে কারণেই ওয়াশিংটনের বিরুদ্ধে ক্ষুব্ধ ভারত। যদিও এই সিদ্ধান্তের ফলে ভারত আমেরিকা দ্বিপাক্ষিক সম্পর্কে কোনো প্রভাব পড়বে না বলে মনে করছে ভারত। অন্যদিকে কোনো দেশকে আক্রমণ করার কাজে F-16 ব্যবহার করা যাবে না, সেই চুক্তি রয়েছে আমেরিকা ও পাকিস্তানের মধ্যে। কিন্তু বালাকোটে হামলার সময় সেই চুক্তি ভেঙে F-16 বিমান থেকেই ভারতকে আক্রমণ করেছিল পাকিস্তান। কিছুদিন আগেই কোয়াডের সিনিয়র অফিসার পর্যায়ের বৈঠকে অংশ নিয়েছে ভারত এবং আমেরিকা। আগামী দিনে 2+2 পর্যায়ের বৈঠকে বসতে চলেছে আমেরিকা। সেখানে উপস্থিত থাকতে পারেন ডোনাল্ডো। এমন পরিস্থিতিতে কেন পাকিস্তানের শক্তি বাড়াতে অনুমতি দিল আমেরিকা তা নিয়ে আলোচনাও হতে পারে এই বৈঠকে। প্রসঙ্গত, 2018 সালে ডোনাল্ড ট্রাম্পের সরকার পাকিস্তানকে এই সহায়তা দিতে রাজি হয়নি। মূলত জঙ্গি দমনের কাজেই এই বিমানগুলো ব্যবহার করার চুক্তি রয়েছে। কিন্তু পাক সরকার সেই কাজে গড়িমসি করায় ট্রাম্পের প্রশাসন জানিয়েছিল F-16 বিমানের উন্নতির জন্য কোনো সহায়তা দেওয়া হবে না। জাপোরিঝিয়া পরমাণু কেন্দ্রের সব ধরনের তৎপরতা বন্ধ ঘোষণা। জাপোরিঝিয়া পরমাণু কেন্দ্রের সব ধরনের তৎপরতা পুরোপুরি বন্ধ ঘোষণা করা হয়েছে। একথা জানিয়েছে জাপোরিঝিয়া পরমাণু কেন্দ্রটির নিয়ন্ত্রণে থাকা কোম্পানি এনার্জোটম। রোববার কোম্পানির পক্ষ থেকে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়েছে, নিরাপত্তা সংক্রান্ত কারণে জাপোরিঝিয়া পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের তৎপরতা বন্ধ করা হয়েছে। কেন্দ্রের বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেওয়া হয়েছে। কেন্দ্রটিকে শীতল অবস্থায় নিয়ে যাওয়ার প্রক্রিয়া চলছে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। গত বুধবার ইউক্রেন ওই পরমাণু কেন্দ্রের আশপাশের এলাকার বাসিন্দাদেরকে নিরাপদ আশ্রয়ে চলে যাওয়ার আহ্বান জানিয়েছে। জীবনের নিরাপত্তার জন্যই ওই এলাকা ছেড়ে চলে যাওয়া জরুরি বলে তারা ঘোষণা করেছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি পরমাণু কেন্দ্রের আশপাশের এলাকাকে বেসামরিকীকরণের আহ্বান জানিয়েছেন। সম্প্রতি আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার মহাপরিচালক রাফায়েল গ্রোসির নেতৃত্বে একটি প্রতিনিধি দল জাপোরিঝিয়া পরমাণু কেন্দ্র পরিদর্শন করেছেন। রাফায়েল গ্রোসি জাতিসংঘ নিরাপত্তা পরিষদে পরমাণু কেন্দ্রটির বিষয়ে বলেছেন, পরমাণু কেন্দ্রটি অরক্ষিত স্থাপনায় পরিণত হয়েছে। এ অবস্থায় নিরাপত্তা নিশ্চিত করার সর্বোত্তম উপায় হচ্ছে সশস্ত্র সংঘাতের অবসান ঘটানো। মার্কিন স্যাটেলাইট সম্পর্কে সতর্কতা জারি করেছেন রুশ বিজ্ঞানীরা। একটি মার্কিন স্যাটেলাইট কক্ষপথে আংশিকভাবে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, পৃথিবীকে ঘিরে থাকা অন্যান্য মহাকাশযানকে বিপন্ন করছে। রুশ বিজ্ঞানীরা শনিবার এ ধরনের সতর্ক করেছেন। রুশ একাডেমি অব সায়েন্সেসের মস্কো ভিত্তিক কেলডিশ ইনস্টিটিউট অব অ্যাপ্লাইড ম্যাথমেটিক্সের মতে, প্রশ্নবিদ্ধ নৈপুণ্যটি হল মার্কিন geostationary communication satellite Galaxy 11, যেটিকে স্যাটেলাইট পরিষেবা সংস্থা ইন্টেলস্যাট পরিচালনা করছে। এটি 1999 সালে ইন্টেলস্যাট 802 স্যাটেলাইটের ব্যাকআপ হিসেবে চালু হয়েছিল। টেলিস্কোপগুলো বেশ কয়েকটি ছোট আকারের টুকরোগুলো অনুসরণ করছে যা গ্যালাক্সি 11 থেকে বিচ্ছিন্ন হয়েছে এবং এখন কক্ষপথে থাকা অন্যান্য উপগ্রহগুলোর জন্য একটি শঙ্কাজনক হুমকি তৈরি করেছে বলে বিজ্ঞানীরা দাবি করেছেন। কেলডিশ ইনস্টিটিউট বলেছে যে মহাকাশযানটির বিচ্ছিন্নতার সঠিক কারণগুলো বর্তমানে অজানা, তবে পরামর্শ দিয়েছে যে এটি এর তাপ নিরোধক, সৌর প্যানেল বা অন্যান্য সরঞ্জামের অকেজো হয়ে যাওয়ার কারণ হতে পারে।
হঠাৎ চীনের জিনজিয়াংয়ে খাবার ওষুধের সংকট। করোনা সংক্রমণ নিয়ন্ত্রণের জন্য চীনের জিনজিয়াং শহরে প্রায় এক মাস ধরে লকডাউন জারি রয়েছে। ফলে সেখানে খাবার এবং ওষুধের সংকট দেখা দিয়েছে। এ ঘটনায় সেখানকার স্থানীয় কর্তৃপক্ষ ক্ষমা চেয়েছে। ব্লুমবার্গের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। কাজাখস্তানের সীমান্তবর্তী উত্তর জিনজিয়াংয়ের একটি অংশ ইলি, সেখানে খাবার এবং ওষুধের ঘাটতি এবং কঠিন পরিস্থিতির বিষয়টি কয়েকদিন ধরেই চীনের সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। এসব পরিস্থিতি নিয়ে করা কিছু পোস্ট সেন্সরও করা হচ্ছে। তবে শুক্রবার এই পরিস্থিতির কথা স্বীকার করেছেন কর্মকর্তারা। সংকটে পড়া ওই এলাকার ডেপুটি গভর্নর লিউ কিংহুয়াও বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানিয়েছেন, লকডাউনের কারণে অনেকেই হাসপাতালে চিকিৎসা নিতে পারছেন না এবং খাবার বিতরণেও সমস্যা হচ্ছে, ফলে কিছুটা সংকট তৈরি হয়েছে। সংবাদ সম্মেলনে এক ভিডিও বার্তায় লিউ বলেন, মানুষের জীবনে করোনা সংক্রমণ নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে যেসব ব্যবস্থা নেওয়া হয়েছে তার প্রভাব এবং অসুবিধার জন্য স্থানীয় সরকার গভীরভাবে ক্ষমাপ্রার্থী এবং অবিলম্বে এই সমস্যা সমাধানের অঙ্গীকার করা হয়েছে। চীনের উত্তর পশ্চিমাঞ্চলের একটি বিশাল অঞ্চল জুড়ে জিনজিয়াংয়ের অবস্থান, যেখানে সংখ্যালঘু উইঘুর সহ বেশ কয়েকটি জাতিগত গোষ্ঠীর আবাসস্থল। এই অঞ্চলকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করে চীনা কর্তৃপক্ষ। কোভিড জিরো পলিসির আওতায় দীর্ঘদিন ধরে সীমান্ত বন্ধ করে রেখেছে চীন। তবে অভ্যন্তরীণ পর্যটন গন্তব্য হিসেবে জিনজিয়াংয়ের জনপ্রিয়তা বেড়ে গেছে। 2019 সালের ডিসেম্বরে চীনের উহানে প্রথম করোনা ভাইরাসে আক্রান্ত রোগী শনাক্ত হয়। এরপর 2020 সালের 11 মার্চ বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO করোনাকে বৈশ্বিক মহামারী হিসেবে ঘোষণা করে। এদিকে গত 24 ঘন্টায় বিশ্বে করোনা ভাইরাসের মৃত্যু ও শনাক্ত কমেছে। এ সময় মৃত্যু হয়েছে 811 জনের, আর করোনা রোগী শনাক্ত হয়েছে 3,54,670 জন। রোববার সকালে করোনা ভাইরাসের শনাক্ত, মৃত্যু ও সুস্থতার নিয়মিত আপডেট দেওয়া আন্তর্জাতিক পরিসংখ্যান বিষয়ক ওয়েবসাইট ওয়ার্ল্ডোমিটার্স থেকে এ তথ্য জানা গেছে। এর আগের দিন শনিবার 1667 জনের মৃত্যু ও 4 লাখের বেশি শনাক্তের তথ্য দেওয়া হয়েছিল। সর্বশেষ তথ্য অনুযায়ী বিশ্বে করোনায় মৃত্যু বেড়ে দাঁড়িয়েছে 65,15,606 জনে, আর শনাক্ত বেড়ে হয়েছে 61,34,01,107 জন। এর মধ্যে 59,17,61,081 জন সুস্থ হয়েছেন। পাল্টা আক্রমণে রুশ বাহিনী সত্যি কি পিছু হটছে? ইউক্রেনের পাল্টা আক্রমণের মুখে রুশ সেনারা লুহানস্ক প্রদেশে পিছু হটতে শুরু করেছেন। মাত্র 3 দিনে উত্তর পূর্বাঞ্চলে 2500 বর্গ কিলোমিটারের বেশি এলাকা রুশ সেনাদের কাছ থেকে মুক্ত করার ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট জেলেনস্কি। আল জাজিরার খবরে বলা হয়েছে, কুপিয়ানস্ক রেলওয়ে জংশন ইউক্রেনীয় সেনারা নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছেন। রুশ সেনারা এই জংশন যুদ্ধক্ষেত্রে সেনা ও সামরিক সরঞ্জামাদি পাঠাতে ব্যবহার করত। ইউক্রেনের নিয়ন্ত্রণের মুখে রাশিয়া কুপিয়ানস্ক এবং ইজিয়াম শহরে দ্রুত কামান এবং অন্যান্য অস্ত্রশস্ত্র পাঠানোর ঘোষণা দিয়েছে। রাশিয়ার গণমাধ্যমের খবরে বলা হয়েছে, রুশ সেনারা ইজিয়াম ত্যাগ করেছেন এবং ইউক্রেন বাহিনীর আক্রমণের মুখে কুপিয়ানস্ক ধরে রাখা অসম্ভব হয়ে পড়া এ শহর থেকে পিছু হটছেন। পরিস্থিতি দেখে বোঝা যায় রাশিয়া আটকে গেছে। ধারণা করা হচ্ছে ইউক্রেনের অভিযান চালানোর প্রধান কেন্দ্র হতে চলেছে দক্ষিণাঞ্চল। রাশিয়ার সংবাদ মাধ্যমের তথ্য বলছে, ইতিমধ্যে ইজিয়াম শহরটি পরিত্যক্ত করা হয়েছে। শুধু সেখানকার শহর থেকে নয়, অঞ্চল থেকেও সাধারণ রাশিয়ানরা পিছু হটছে। এই সফলতাকে কাজে লাগিয়ে ইউক্রেনীয় বাহিনী কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ রেলওয়ে জংশন লাইমান শহরের ওপর জোর দিচ্ছে। আক্রমণাত্মক গতি বজায় রেখে রাশিয়ার বাহিনীর শীর্ষ নেতাদের মধ্যে আতঙ্কজনক অনুভূতিকে কাজে লাগাতে চাইছেন ইউক্রেন। রাশিয়ার টেলিগ্রাম চ্যানেলগুলোতে এই অঞ্চলে পরাজয় নিয়ে খোলামেলা আলোচনা চলছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।